নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স। শ্রীলঙ্কার নৌবাহিনী আবারও আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘনের অভিযোগ তুলে 14 জন ভারতীয় মৎস্যজীবীকে গ্রেপ্তার করেছে। নিজের 15 বছরের মেয়েকে ধর্ষণ করে খুনের দায়ে অভিযুক্ত বাবাকে ফাঁসির সাজা দিল আসানসোলের বিশেষ পক্সো আদালত। নিত্যদিনের খিচুড়ি অথবা সাদা ভাত, সিদ্ধ ডিম নয়তো সয়াবিনের তরকারি, খাবারের বাইরে এবার মিড ডে মিলের পাতে দেওয়া হলো ইলিশ। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। শ্রীলঙ্কার নৌবাহিনী আবারও আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘনের অভিযোগ তুলে 14 জন ভারতীয় মৎস্যজীবীকে গ্রেপ্তার করেছে। বুধবার এই ঘটনাটি ঘটেছে। শুধু গ্রেপ্তারই নয়, শ্রীলঙ্কার কর্তৃপক্ষ জানিয়েছে যে ওই মৎস্যজীবীদের সঙ্গে থাকা দুটি মাছ ধরার নৌকাকেও বাজেয়াপ্ত করা হয়েছে। গ্রেপ্তার হওয়া 14 জন মৎস্যজীবী তামিলনাড়ুর বাসিন্দা।
শ্রীলঙ্কার নৌবাহিনী আবারও আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘনের অভিযোগ তুলে 14 জন ভারতীয় মৎস্যজীবীকে গ্রেফতার করেছে। বুধবার এই ঘটনাটি ঘটেছে। শুধুই গ্রেপ্তারই নয়, শ্রীলঙ্কা কর্তৃপক্ষ জানিয়েছে যে ওই মৎস্যজীবীদের সঙ্গে থাকা দুটি মাছ ধরা নৌকোকেও বাজেয়াপ্ত করা হয়েছে। গ্রেপ্তার হওয়া 14 জন মৎস্যজীবী তামিলনাড়ুর বাসিন্দা। জানা গেছে, তাদের মধ্যে 10 জনের একটি দল পম্বন বন্দর থেকে রওনা দিয়েছিল। তারা কার্পেটের কাছে মাছ ধরছিলেন। তখনই আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘনের অভিযোগে তাদের গ্রেফতার করে শ্রীলঙ্কার নৌবাহিনী। অন্য চারজনের দলটিকে গ্রেপ্তার করা হয় কাচ্চিথিবু দ্বীপের কাছে। একই অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধেও। প্রথম দলটিকে গ্রেপ্তার করে ভেনবুজা বন্দরে এবং দ্বিতীয় দলটিকে নিয়ে যাওয়া হয়েছে কাঙ্গে শান্তরাই ক্যাম্পে। শ্রীলঙ্কা জলসীমায় ঢুকে পড়ার অভিযোগে ভারতীয় মৎস্যজীবীদের গ্রেপ্তারির ঘটনা নৈমিত্তিক হয়ে দাঁড়িয়েছে। দ্বীপরাষ্ট্রে জেলবন্দি ভারতীয় মৎস্যজীবীদের সংখ্যা নেহাত কম নয়। বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের কাছে এই বিষয়ে একটি চিঠি দিয়েছিলেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন। সেখানে তিনি আর্জি জানান, শ্রীলঙ্কার হাতে ধৃত মৎস্যজীবীদের দ্রুত মুক্তি করা হোক। স্টালিন আরও জানান, একের পর এক গ্রেপ্তারির ঘটনায় আতঙ্কে ভুগছেন মৎস্যজীবীরা। জীবিকা নিয়ে অনিশ্চয়তা তৈরি হচ্ছে তাদের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। নিজের 15 বছরের মেয়েকে ধর্ষণ করে খুনের দায়ে অভিযুক্ত বাবাকে ফাঁসির সাজা দিল আসানসোলের বিশেষ পক্সো আদালত। বুধবার বিচারক সম্পূর্ণ বন্দ্যোপাধ্যায় এই রায় ঘোষণা করেন। মাত্র 1 বছর 3 মাসের মধ্যে তদন্ত এবং বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করে আদালত এই ঐতিহাসিক রায় দেয়।
নিজের মেয়েকে ধর্ষণ ও খুন, বাবাকে ফাঁসির সাজা দিল আসানসোল আদালত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নিজের 15 বছরের মেয়েকে ধর্ষণ করে খুনের দায়ে অভিযুক্ত বাবাকে ফাঁসির সাজা দিল আসানসোলের বিশেষ পক্সো আদালত। বুধবার বিচারক সম্পূর্ণ বন্দ্যোপাধ্যায় এই রায় ঘোষণা করেন। মাত্র 1 বছর 3 মাসের মধ্যে তদন্ত এবং বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করে আদালত এই ঐতিহাসিক রায় দেয়। আদালত সূত্রে জানা গিয়েছে, হীরাপুর থানার নরসিং বান্ধ এলাকায় এই হৃদয় বিদারক ঘটনা ঘটে 2024 সালে 13ই মে ভোরবেলায়। মেয়েটির মা তাকে হাসপাতালে নিয়ে যেতে চাইলেও অভিযুক্ত বাবা তাতে বাধা দেয়। প্রতিবেশীরা শেষ পর্যন্ত মেয়েটিকে হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরবর্তীতে মেয়েটির মায়ের অভিযোগের ভিত্তিতে পুলিশ ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে। তদন্ত যত এগোয় ততই বেরিয়ে আসে ঘটনাটির নির্মমতা।
এইটা ধরুন
কবে হয়েছিল?
12 তারিখ, 12ই মে, 13ই মে যে ইন্টারভেনিং নাইট, তখনকার ঘটনা, যেটা ডিটেক্ট হয় 13 তারিখ সকালে, 13ই মে 2024 এবং 14ই মে 2024 এই মামলা রেজিস্টার হয় এবং আজকে হচ্ছে 2025 আগস্ট মাসের 6 তারিখ, মানে বলতে পারেন 1 বছর 3 মাসের মধ্যেই পুরো বিচার তদন্ত এবং বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে।
মানে কোন সাল? আসানসোল আদালতে ফাঁসির সাজা, এটা কি সামান্য তো এর আগে
দেখুন, আমার মনে হয় সিনিয়র আইনজীবীরা আরও ভালো বলতে পারবেন, তবে আমি যতদূর শুনেছি আসানসোল আদালতে এর আগে ফাঁসির উদাহরণ নেই, সম্ভবত এটাই প্রথম ফাঁসি।
আপনার প্র্যাকটিস যত বছর, আমার নামটা নিয়ে
আমার নাম হচ্ছে সোমনাথ চট্টোপাধ্যায়।
সরকারি।
এই মামলায় স্পেশাল পাবলিক প্রসিকিউটর অ্যাপয়েন্ট হয়েছিলাম।
আসানসোল থেকে রাহুল পাসনের রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাবো পরবর্তী খবরের দিকে। নিত্যদিনের খিচুড়ি অথবা সাদা ভাত, সেদ্ধ ডিম নয়তো সোয়াবিনের তরকারি, কোনো কোনো দিন সেদ্ধ ডিমের বদলে ডিমের ঝোল অথবা সবজির ঘ্যাট। মিড ডে মিলে একঘেয়ে খাবারের বাইরে এবার পাতে দেওয়া হলো ইলিশ। ঘটনাটি ঘটেছে মথুরাপুর 2 নম্বর ব্লকের উলবাড়ি বেরমাল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে। মেনুতে ছিল খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা, ইলিশ ভাজার মিষ্টি।
নিত্যদিনের খিচুড়ি অথবা সাদা ভাত, সেদ্ধ ডিম নয়তো সয়াবিনের তরকারি, কোনো কোনো দিন সেদ্ধ ডিমের বদলে ডিমের ঝোল অথবা সবজির ঘ্যাট। মিড ডে মিলের একঘেয়ে খাবারের বাইরে এবার পাতে দেওয়া হলো ইলিশ মাছ। ঘটনাটি মথুরাপুর 2 নম্বর ব্লকের উলুবাড়ি বেরমাল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের। মেনুতে ছিল খিচুড়ি, সঙ্গে বেগুন ভাজা, ইলিশ ভাজা, মিষ্টি। এ নিয়ে স্কুলের এক ছাত্রী অনুশ্রী বৈদ্য জানিয়েছেন, এই ইলিশ পেয়ে খুবই খুশি সকলে। স্কুলের প্রধান শিক্ষকের উদ্যোগে পাতে এই ইলিশ দেওয়ার উদ্যোগ সাড়া ফেলে দিয়েছে এলাকা জুড়ে। এই স্কুলটি সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় অবস্থিত। প্রায় 100 জন ছাত্রছাত্রী ও 3 জন শিক্ষক নিয়ে চলে পঠন পাঠন। স্কুলের প্রধান শিক্ষক শশাঙ্ক হালদার নিজের উদ্যোগেই এই কাজ করেছেন। তিনি জানান, এখানে রায়দিঘি ঘাট থেকে ইলিশ উঠে বাইরে রপ্তানি হয়, কিন্তু এই এলাকার ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রান্তিক এলাকার মানুষজন ইলিশ খেতে পায় না। সেখান থেকে ছাত্রছাত্রীদের মুখে স্বাদের ভিন্নতা আনতে ও মিড ডে মিলের একঘেয়েমি কাটাতে এই ব্যবস্থা করেছেন তিনি।
সব দিন ডাল আর সবজি খেতে খেতে আর ভাল লাগে না, তাই আজ আমাদের স্কুলে ইলিশ মাছ হয়, তাই আমরা খেয়ে সবাই আনন্দিত।
ইলিশ উৎসব হচ্ছে। আর এই যে আমাদের স্কুলের নাম হচ্ছে উলুবাড়ি বেরমাল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। স্কুলের প্রধান শিক্ষক শশাঙ্ক হালদার মহাশয়কে প্রথমেই আমি এই সদিচ্ছার জন্য কুর্নিশ জানাই, সম্মান জানাই। ওনার এই সদিচ্ছাকে আমি মানে গভীরভাবে সমর্থন করি।
আজ আমাদের বিদ্যালয়ে ইলিশ উৎসব হচ্ছে। এর উদ্দেশ্য হচ্ছে যে আমাদের রায়দিঘি ইলিশের জন্য বিখ্যাত। এই রায়দিঘি থেকে ইলিশ সারা পশ্চিমবঙ্গে সর্বত্র চলে যাচ্ছে, অথচ এখানকার বাচ্চারা ঠিকমতো খেতে পায় না। বিশেষ করে আমাদের বিদ্যালয়ে যে সমস্ত ছাত্রছাত্রী, তারা বেশিরভাগ জন গরিব পরিবার থেকে এসেছে, তো তাদের পরিবারে ইলিশ কেনার সামর্থ্য তেমন নেই। তাই বিদ্যালয় থেকে আজকে তাদের প্রত্যেকের জন্য ইলিশ খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে এবং এতে তারা খুবই খুশি, কারণ মিড ডে মিলে তো প্রতিদিন প্রায় একই ধরনের ওই ডাল ভাত সোয়াবিন এগুলো হয়, ভালো লাগে না। তাই ইলিশের পেয়ে তারা অত্যন্ত খুশি। আর এই ইলিশ করার উৎসব করার আরেকটা উদ্দেশ্য আমাদের আছে, সেটা হচ্ছে যে ছোট ইলিশ সরকারিভাবে ধরা নিষিদ্ধ, তো সেই মেসেজটাও আমরা দিতে চাই যে আমরা ছোট ইলিশ ধরবো না। তাই আমরা বিদ্যালয়ে যে সমস্ত ইলিশগুলো এনেছি প্রতিটা ওজন 600 থেকে 700 গ্রাম করে।
চলে যাও পরবর্তী খবরের দিকে। শহর জুড়ে মডিফাইড সাইলেন্সার লাগানো মোটর বাইকের দাপটের ফলে সমস্যায় পড়ছেন শিল্পাঞ্চলের সাধারণ মানুষ। অতিরিক্ত শব্দ দূষণের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন পথচলিত মানুষ, রোগী ও পড়ুয়ারা। বুধবার সক্রিয় ভূমিকা নিল আসানসোল উত্তর ট্রাফিক গার্ড। শহরের গুরুত্বপূর্ণ এলাকায় HLG মোড়ে বিশেষ অভিযান চালিয়ে বেশ কয়েকটি মডিফাইড সাইলেন্সার যুক্ত মোটর বাইক আটক করে পুলিশ।
শহর জুড়ে মডিফাইড সাইলেন্সার লাগানো মোটর বাইকের দাপটের ফলে সমস্যায় পড়ছেন শিল্পাঞ্চলের সাধারণ মানুষ। অতিরিক্ত শব্দ দূষণের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন পথচলতি মানুষ, রোগী ও পড়ুয়ারা। এই বিকট শব্দে হাসপাতাল ও স্কুলেও সমস্যা তৈরি হচ্ছিল। এই অবস্থায় বুধবার সক্রিয় ভূমিকা নিল আসানসোল উত্তর ট্রাফিক গার্ড। শহরের গুরুত্বপূর্ণ এলাকা HLG মোড়ে বিশেষ অভিযান চালিয়ে বেশ কয়েকটি মডিফাইড সাইলেন্সার যুক্ত মোটরবাইক আটক করে পুলিশ। অভিযানের সময় ধৃত বাইকগুলি অবৈধ সাইলেন্সার খুলে ফেলেও নষ্ট করে দেওয়া হয়। অভিযানে নেতৃত্ব দেন আসানসোল উত্তর ট্রাফিক গার্ডে ACP Biswajit Saha. তিনি জানান, সাধারণ মানুষের অসুবিধা রুখতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং ভবিষ্যতে এই ধরনের অভিযান জারি থাকবে।
না দেখুন, আমরা তো স্পেশাল ড্রাইভ করতে থাকি, আর মাঝে মাঝে আমরা এরম বুলেট গাড়ি যেগুলো খুব বেশি শব্দ ক্রিয়েট করছে অল্টারনেটিভ সাইলেন্সার লাগিয়ে, ওইগুলোকে ধরি। তা আজকে স্পেশালভাবেই আমরা শুধু বুলেট গাড়ি যেগুলো খুব হিউজ শব্দ ব্যবহার করছে সাইলেন্সারের জন্যে, সেগুলোর এগেনস্টেই ড্রাইভ করেছি। আপনার দেখবেন এখন অবধি আমরা 4টে গাড়ি ধরেছি যার সাইলেন্সারগুলো মডিফাই করে হিউজ সাউন্ড ক্রিয়েট করছে, মানে এক্সেলেটার দিলেই এত সাউন্ড ক্রিয়েট করছে যে শুধু পলিউশনে না, আশেপাশের লোককে খুব ডিস্টার্ব করছে।
আসানসোল থেকে রাহুল পাশনের রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। কোচবিহারের রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার প্রতিবাদে জানালো দক্ষিণ দিনাজপুর জেলার বিজেপি। বুধবার বালুরঘাট শহরে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করে বিজেপি কর্মী সমর্থকেরা। মিছিলটি শহরের বিভিন্ন রাস্তায় পরিক্রমা করে এসে বালুরঘাট থানার সামনে পৌঁছায়। সেখানে থানাতে ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করা হয়। বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন বালুরঘাট বিধায়ক অশোক লাহিড়ী সহ জেলার বিজেপির অন্যান্য নেতৃত্বরা।
কোচবিহারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কনভয়ে হামলার প্রতিবাদ জানালো দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি। বুধবার বালুরঘাট শহরে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করে বিজেপি কর্মী সমর্থকেরা। মিছিলটি শহরে বিভিন্ন রাস্তা পরিক্রমা করে এসে বালুরঘাট থানার সামনে পৌঁছয়। সেখানে থানাতে ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করা হয়। বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী, তপনের বিধায়ক বুধরাই টুডু, বিজেপি যুব মোর্চা জেলা সভাপতি শুভ চক্রবর্তী সহ জেলা বিজেপির অন্যান্য নেতৃত্বরা। বিজেপির অভিযোগ, রাজ্যে গণতন্ত্র বিপন্ন। বিরোধী নেতার ওপর প্রকাশ্যে হামলা চালিয়ে শাসক দল প্রমাণ করেছে তারা ভিন্ন মতকে সহ্য করতে পারে না। ঘটনায় দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানান নেতারা।
মহামান্য হাইকোর্টের অনুমতি নিয়ে 5 জন যাচ্ছিলেন, তার মধ্যে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ছিলেন, আরও 4 জন ছিলেন, তার মধ্যে বিধায়কও ছিলেন। কি হলো? পুলিশ প্রশাসন এত দক্ষ, আমি পুলিশের দোষ দিচ্ছি না, পুলিশ তো তাই করবে যেটা সরকার বলবে। নবান্ন অভিযান হলে ওরা আমাদের মাজা ভেঙে দেন, পা ভেঙে দেন। আর সেখানে আমাদের এই যে বিরোধী দলনেতা যাচ্ছিলেন আর চারজন নেতা যাচ্ছিলেন কোর্টের অনুমতি নিয়ে এসপি সাহেবের সঙ্গে দেখা করতে। এখন এমন হয়েছে যে প্রথম অত্যাচার হবে, তারপর পুলিশের কাছেও যাওয়া যাবে না। পুলিশের কাছে যেতে গেলে ওরা আক্রমণ করবে। তো আমার অনুরোধ, এই পথ থেকে নিবৃত্ত হন। এটা ফ্যাসিবাদের পথ। এই পথটা হচ্ছে যে কোনো বিরোধী সহ্য করবেন না, বিরোধী কিছু বললে পা ভেঙে দেবেন।
বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
Pandabeswar বিধানসভা দুর্গাপুর ফরিদপুর ব্লকের বনগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের বাচ্চাদের নিয়ে অনুষ্ঠিত হলো এই কর্মসূচি। খুনসুটির মাধ্যমে বিভিন্ন সমস্যার কথা শুনলেন বিধায়ক ও সঙ্গে উপস্থিত ছিলেন মাননীয় জেলা শাসক পন্নাবলম আইএস। সমস্যার কথা শুনে তড়িঘড়ি বাচ্চাদের বাথরুমের আধুনিকরণ, স্কুলের আধুনিকরণের ব্যবস্থাও করলেন মাননীয় বিধায়ক। বাচ্চাদের মধ্যে ফুটবল খেলার সামগ্রিক, অঙ্কন সামগ্রিক সহ বিভিন্ন সরঞ্জাম প্রদান সহ বৃক্ষরোপণ করলেন তিনি।
পাণ্ডবেশ্বর বিধানসভা স্কুলে এক অভিনব উদ্যোগ। পাণ্ডবেশ্বর বিধানসভা দুর্গাপুর ফরিদপুর ব্লকের বনগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে বাচ্চাদের নিয়ে অনুষ্ঠিত হলো এই কর্মসূচি। খুনসুটির মাধ্যমে বিভিন্ন সমস্যার কথা শুনলেন বিধায়ক ও সঙ্গে উপস্থিত ছিলেন মাননীয় জেলাশাসক পন্নাবল্লাম আইএস। সমস্যা কথা শুনে তড়িঘড়ি বাচ্চাদের বাথরুমের আধুনিকীকরণ, স্কুলের আধুনিকীকরণের ব্যবস্থাও করলেন মাননীয় বিধায়ক। বাচ্চাদের মধ্যে ফুটবল খেলার সামগ্রী, অঙ্কন সামগ্রী সহ বিভিন্ন সরঞ্জাম প্রদান সহ বৃক্ষরোপণ করলেন। মাননীয় জেলা শাসক বলেন, এক অভিনব উদ্যোগ, আমি আমাদের পাড়া আমাদের সমাধান এসেছিলাম, কিন্তু এখানে দেখলাম খুদের পাড়ায় খুদেদের সমাধান। বাচ্চাদেরও বিভিন্ন সমস্যার কথা থাকে, তারা হয়তো বলতে পারে না। আজ তাদের কথা শুনে নিজেকে ধন্য মনে করছি। অন্যদিকে বিধায়ক বলেন, তাদের বাথরুমে সমস্যা রয়েছে, আমি আজকে 1 লক্ষ টাকা দিয়ে তাদের বাথরুম সংস্কার এবং স্কুলের সংস্কার করিয়ে দিচ্ছি। তাদের মধ্যে সময় কাটাতে পেরে ছোটবেলায় ফিরে গেলাম।
এটা খুব ভালো লাগলো। এটা এনাদের আমাদের দুর্গাপুর ফরিদপুর ব্লক থেকে এটা এনারা আমাদের কয়েকটা স্কুলকে নিয়ে এনারা স্টার্ট করেছেন। আমরা সবসময় আমরা যাই, বড়দের সমস্যা শুনি। মাননীয় বিধায়ক এখানে উপস্থিত আছেন, মাননীয় নারায়ণ চক্রবর্তী মহাশয়, আমাদের এডিএম, ডিপিআরডিও, বিডিও আছেন এখানে, এসআই সাহেবরা আছেন, এখানকার টিচাররা, ছাত্রছাত্রীরা এখানে আছেন, পঞ্চায়েত সমিতি সভাপতি মহাশয় আছেন, আর এখানকার গ্রাম পঞ্চায়েত প্রধান রয়েছেন। তো আমরা সবাই বড়দের কাছে যাই, অসুবিধাগুলো শুনি, সবসময় ওনাদের আমরা সঙ্গে থাকি, কিন্তু আমাদের ছোটদের অতটা আমরা টাইম দিতে পারি না, মতলব আমরা সমস্যা শোনার জন্য।
মানে এটা একটা ওদেরকেও একটা ভালো এক্সপিরিয়েন্স, আমাদেরকেও ভালো এক্সপিরিয়েন্স, যেটা ওদের ছোট ছোট সমস্যা, ওদেরকে ওটা হয়তো বড় লাগছে, কিন্তু আমাদেরকে অতটা বড় নেই।
তো এসআই সাহেবকে ধন্যবাদ জানাবো যে মূলত ডিএম সাহেব এসেছিলেন আমাদের পাড়া আমাদের সমাধানে, তার সঙ্গে দুয়ারে সরকার, দুটো প্রোগ্রামে। হঠাৎ বাচ্চারা ডাকলো, ডিএম সাহেবকেও ডাকলেন, আমাকেও ডাকলেন, এবং আমরা এসে অভিভূত হলাম যে বাচ্চারাও দাঁড়িয়ে আছে আমাদের সমাধানগুলোও করো বলে। তো এটা যে জনমানসে আমাদের পাড়া আমাদের সমাধান একটা গভীর প্রভাব ফেলেছে, এটা তার প্রমাণ যে বাচ্চারাও চাইছে আমাদের সমাধান আমরা নিজেরা করবো। খুব ছোট ছোট সমাধান ছিল, বড় সমাধান ছিল একটা যে এখানে একটা বাথরুম করে বাথরুমটা পরিষ্কার করিয়ে দিতে হবে, বাথরুমটা ভালো করে করে দিতে হবে। আমি বললাম স্কুলটা রং করিয়ে দেবো, আর বাথরুমটা একদম ঝাঁ চকচকে বাথরুম করে দেবো বাচ্চাদের জন্য।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।